প্রিন্সিপাল গাজী মোহাম্মদ জাফর ইমাম সাহেব। আসসালামু আলাইকুম। আপনি চরমোনাই কামিল মাদ্রাসাটি কোন পর্যায়ে পৌঁছার ব্যাপারে আশাবাদী?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। চরমোনাই আহসানাবাদ রশিদিয়া কামিল মাদ্রাসাটি বাংলাদেশের ঐতিহ্যবাহী কামিল মাদ্রাসাসমূহের মধ্যে অন্যতম। এ মাদ্রাসা থেকে বোর্ড পরীক্ষায় প্রথম ও দ্বিতীয় স্থান অধিকার করা সহ অনেক ছাত্র সরকারি বৃত্তি লাভ করেছে। অতএব এই চরমোনাই মাদ্রাসাটি এলেম, আমল, বহুমুখী যোগ্যতা এবং পরীক্ষার ফলাফলের দিক থেকে বাংলাদেশে শীর্ষস্থান লাভ করবে অচিরেই ইনশা আল্লাহ, এ ব্যাপারে আমি আশাবাদী।
আর একটা প্রশ্ন আপনাকে করতে চাই, চরমোনাই কেন্দ্রিক দিনী কাজসমূহের ব্যাপারে আপনার ভূমিকা কেমন হবে?
আলহামদুলিল্লাহ, আমি মূলত চরমোনাই মাদ্রাসার ছাত্র ছিলাম না। আমার পূর্বপুরুষ অন্যান্য পীর মাশায়েখের সাথে জড়িত, কিন্তু আমি ছাত্র জীবন থেকেই গভীর ভাবনার সাথে লক্ষ্য করছিলাম যে চরমোনাইর হজরত পীর সাহেব হুজুর আমাদের ছাত্র জীবনে যিনি দায়িত্বশীল ছিলেন এই মার্কাজের, হজরত মাওলানা সৈয়দ ফজলুল করিম রহমতুল্লাহ আলাইহে, তার নেতৃত্বে বাংলাদেশে যে দিনী কাজ চলছে, এটা ইসলামের পূর্ণাঙ্গ দিনী কাজ। ইসলামের পূর্ণাঙ্গ দিনী কাজ হয় চারটি বিষয়ের সমন্বয়ে: দাওয়াত, তালিম, তাজকিয়া ও জিহাদ। এ ব্যাপারে চরমোনাইর মরহুম পীর সাহেব হুজুর অতি সহজে বলতেন যে নবী রসুলগণ, বিশেষ করে আমাদের নবী মুহাম্মদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানুষকে ইসলামের দিকে দাওয়াত দিয়েছেন। প্রথমত, এই দাওয়াত যারা কবুল করেছেন তাদেরকে তিনি ইসলাম পালন করানোর জন্য ইসলামের শিক্ষা দিয়েছেন, এটাকে বলে তালিম। তো ইসলামের শিক্ষা অনুযায়ী মানুষ আমল করবে, কিন্তু যদি অন্তরটা ভালো না হয়, অন্তরের পরিশুদ্ধি না থাকে, এক কথায় আমলের উদ্দেশ্যটা যদি আল্লাহ পাকের সন্তুষ্টি ভিত্তিক না হয়, তাহলে আমল তো চলবে ঠিকই এলেম অনুযায়ী, কিন্তু আমলটা কাজে লাগবে না। ফলে তিনি বলতেন, আমল কাজে লাগানোর জন্য তাজকিয়া বা আত্মশুদ্ধি। এরপরেও দেখা যাবে কিছু সংখ্যক মানুষ এই মানুষের দুনিয়ার শান্তি এবং আখেরাতের মুক্তির জন্য যে জীবন ব্যবস্থা ইসলাম, এর বিরুদ্ধে রুখে দাঁড়াবে শয়তান এবং কুপ্রবৃত্তির তাড়নায়। এই লোকগুলো যাতে ইসলামের কল্যাণ থেকে জগৎবাসীকে বঞ্চিত করতে না পারে, এজন্য তাদেরকে রুখে দাঁড়াতে হয়। ইসলাম এটাকেই বলেছে জিহাদ।
তো দাওয়াত, তালিম, তাজকিয়া ও জিহাদ, এই চার বিষয়ের সমন্বয়ে ইসলাম পূর্ণতা পায়। আমি ছাত্রজীবন থেকেই লক্ষ্য করছিলাম যে চরমোনাই থেকে যে দিনী কাজ পরিচালিত হচ্ছে, এটা এই চার বিষয়ের সমন্বয়, অর্থাৎ পূর্ণাঙ্গ একটি দিনী কাজ বর্তমান দুনিয়ার মানুষ দেখতে পাচ্ছে, আলহামদুলিল্লাহ। তো এই জন্য অনেক সচেতন লোক, শিক্ষিত লোক কিন্তু এখন যারা চরমোনাইয়ের মুরিদ নন, তারাও চরমোনাইয়ের দিনী কাজের প্রতি আকৃষ্ট হচ্ছেন। ফলে আমি যখন চরমোনাইয়ের মুরিদ ছিলাম না বা চরমোনাইতে লেখাপড়া তো করিনি কখনো, মাহফিলেও কখনো আসা হয়নি, ওই সময় থেকেই আমিও আকৃষ্ট হচ্ছিলাম এই চরমোনাইয়ের দিনী কাজের প্রতি। তো আলহামদুলিল্লাহ, আমি মূলত প্রশাসনিক কোনো পদে যাওয়ার জন্য কখনোই আগ্রহী ছিলাম না। আমি ভাবছিলাম ব্যক্তিগত উদ্যোগে কিছু দিনী কাজ করব, কিছু স্বাধীন মানসিকতা নিয়ে। কিন্তু রাব্বুল আলামিনের ইচ্ছা, আমাদের চরমোনাইর মার্কাজের মুরব্বিয়ান ইকরাম, বিশেষ করে আমিরুল মুজাহিদিন হজরত মাওলানা মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম পীর সাহেব হুজুর চরমোনাই দামাত বারাকাতুহুম, নায়েবে আমিরুল মুজাহিদিন হজরত মাওলানা মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম শাইখে চরমোনাই দামাত বারাকাতুহুম, নায়েবে আমিরুল মুজাহিদিন হজরত মাওলানা সৈয়দ মুসাদ্দিক বিল্লাল মাদানী সাহেব দামাত বারাকাতুহুম সহ এবং আমাদের প্রাক্তন চেয়ারম্যান হজরত মাওলানা মুফতি সৈয়দ ইসহাক মোহাম্মদ আবুল খায়ের সাহেব দামাত বারাকাতুহুম সহ সকল মুরব্বিয়ান ইকরামের নেক ধারণা বিজড়িত নির্দেশের কারণে আমি মূলত এ পদে আবেদন করেছিলাম। তো আলহামদুলিল্লাহ, তো যেহেতু চরমোনাই মাদ্রাসার প্রধান শাখা দুটো, একটি হলো আলিয়া শাখা আর একটি হলো কওমিয়া শাখা। তো এই আলিয়া শাখার অধ্যক্ষ হিসাবে, অর্থাৎ মূল দায়িত্বশীল হিসাবে নিযুক্ত হওয়ার পরে আমার উপরে বর্ধিত দায়িত্ব যোগ হয়েছে এই চরমোনাই কেন্দ্রিক পরিচালিত দিনী কাজেরও সার্বিক সহযোগিতা করা, এর সাথে লেগে থাকা। যেহেতু আমি আগে থেকেই আন্তরিকভাবে এর সাথে একাত্ম ছিলাম, এর অর্থ এই নয় যে আমি এই দায়িত্বের কারণে, এই পদের কারণে আমি এই কাজে লেগে থাকতে বাধ্য হচ্ছি, বিষয়টা এমন নয়। আমি আগে থেকেই একাত্ম ছিলাম, কিন্তু দায়িত্বপরায়ণতার সাথে, দায়িত্বশীলতার সাথে হয়তোবা এই যাবতীয় কর্মকাণ্ডের সাথে আমার সর্বতোভাবে লেগে থাকা হয়নি। একাত্ম ছিলাম, মানসিকভাবে একনিষ্ঠও ছিলাম, কিন্তু হয়তোবা দায়িত্বশীলতার সাথে দায়িত্ব পালন করা হয়নি। তো আমি চাই, যেহেতু আমাদের মুরব্বিয়ানে কেরাম এভাবে সুধারণা করে আমাকে এত বড় একটা দায়িত্বে অধিষ্ঠিত করেছেন, রাব্বুল আলামিনের খাস রহমতে। এজন্য আমি চাই এই চরমোনাই কেন্দ্রিক যে দিনী কাজ পরিচালিত হচ্ছে দেশব্যাপী এবং বিশ্বব্যাপী, এই কাজের সাথে আমি একেবারে সর্বান্তকরণে লেগে থাকব, আত্মনিয়োগ করবো ইনশাআল্লাহ। এবং এই মিশন যাতে মানজিলে মাকসুদে পৌঁছতে পারে, এক কথায় বাংলাদেশের মানুষের ব্যক্তি, পরিবার, সমাজ, রাষ্ট্র সহ সর্বত্র ইসলাম প্রতিষ্ঠিত হয়, এই জন্য যে এই মার্কাজ থেকে কাজ পরিচালিত হচ্ছে, আমি এই কাজের একজন একনিষ্ঠ খাদেম হিসাবে নিজেকে সর্বতোভাবে নিয়োজিত রাখার জন্য আপ্রাণ চেষ্টা করা আমার ইমানি দায়িত্ব মনে করি।
শুক্রিয়া। চরমোনাই থেকে MTC media Facebook page এবং ইউটিউব চ্যানেল থেকে আমি মোহাম্মদ আনোয়ার হোসেন টিটু।